মানুষ যদি তার সম্মানকে বাড়াতে চায়, মর্যাদা বাড়াতে চায়, তার যশ খ্যাতি বাড়াতে চায় এবং আল্লাহর কাছে যদি মনোনীত বান্দা এবং বান্দিতে পরিণত হতে চায়, তাহলে তাকে দুটো কাজ করতে হবে। এক নাম্বার কাজ হচ্ছে, অর্থাৎ আল্লাহর প্রতি কি করতে হবে, তাকে পরিপূর্ণ ঈমান আনতে হবে। আর দ্বিতীয় নম্বর কি করতে হবে, ইলিম অর্জন করতে হবে, তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লে মুসলিম, অর্থাৎ প্রত্যেকটি নর এবং নারীকে কোরআন ও সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে। তাহলে আল্লাহর প্রতি যদি কেউ পরিপূর্ণ ঈমান আনে, আর দ্বিতীয় নম্বরে কেউ যদি ইলিম অর্থাৎ জ্ঞান অর্জন করে, অর্থাৎ বিদ্যা অর্জন করে, বিদ্যা চর্চা করে, বিদ্যাতে যদি সে গবেষণা করে, বিদ্যা নিয়ে যদি সে পড়াশোনা করে, তাহলে আল্লাহ তার মান মর্যাদা এবং খ্যাতি ও যশ আল্লাহ দুনিয়া এবং আখেরাতের জন্য বাড়িয়ে দেয়। আর জ্ঞানীদের মর্যাদা আল্লাহ এই ইলিমের মাধ্যমেই মানে বাড়িয়ে থাকে।